নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে আজকের গল্প অধিকার ও আকাঙ্ক্ষার খেলা অন্তিম পর্ব। বাড়ির প্রাসাদের মতো চেহারার আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার আর ষড়যন্ত্রের জাল দিন দিন আরও জটিল হয়ে উঠেছিল। হরিপদর কথোপকথন শোনার পর আমার মনের ভেতরের আতঙ্ক আর সন্দেহ ঝড় চরমে উঠেছিল। নন্দিনী কি সত্যি নিঃস্বার্থ ভালোবাসা চায়, নাকি সে নিজেও এই ষড়যন্ত্রের অংশ? এর পরদিন সকালে নন্দিনী আমাকে ডেকে পাঠালো। তার মুখে আজ একটু অন্যরকম দৃঢ়তা। সে বলল, অর্জুন, আমি তোমার সাহায্য চাই। আমি জানি আমার জীবনে অনেক কিছুই নেই, কিন্তু আমি জানি তুমিই পারবে আমাকে এই শূন্যতা থেকে মুক্তি দিতে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার কথা আমি বুঝতে পারছি না, আপনি কি বলতে চাইছেন? আর নন্দিনী হঠাৎ আমার হাত চেপে ধরে বলল, অভিজিৎ আমাকে ভালোবাসে না, সে নিজের কাজ আর টাকার দুনিয়ায় ডুবে থাকে। আমার একজন সঙ্গীর প্রয়োজন, একজন এমন মানুষের যে আমাকে বুঝবে, আমাকে অনুভব করবে। তুমি কি আমার সেই মানুষ হতে পারবে? এদিকে নন্দিনীর চোখে জল, কিন্তু তার কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা। এই মুহূর্তে আমার মন দ্বিধায় পড়ে গেল। আমি জানতাম নন্দিনীর প্রতি আমার এক ধরনের আকর্ষণ তৈরি হয়েছে, কিন্তু আমি জানতাম এই সম্পর্কে যাওয়া আমার পেশা, আমার সম্মান সব কিছু ধ্বংস করতে পারে। আমি বললাম, আপনার প্রতি আমার সম্মান আছে নন্দিনী, কিন্তু এই সম্পর্কে আমি যেতে পারবো না। আপনি ভুল ভাবছেন। এটা শুনে নন্দিনী ভেঙে পড়ল। সে বলল, অর্জুন, তুমি কি জানো আমি যা করছি তা শুধু আমার একাকিত্বের জন্য নয়। আমি বাঁচতে চাই। আমাকে অভিজিৎ প্রায় বন্দি করে রেখেছে। আমি আর সহ্য করতে পারছি না। আমি তার কথা সত্যতা যাচাই করার জন্য তার কাছে আরও জানতে চাইলাম। হরিপদ আর সেই অপরিচিত লোকের কথা মাথায় রেখে আমি তদন্ত শুরু করলাম। বাড়ির বিভিন্ন জায়গায় নজরদারি চালালাম। একদিন রাতে বাড়ির সিকিউরিটি ফুটেজ দেখতে গিয়ে আমি একটি অবিশ্বাস্য জিনিস আবিষ্কার করলাম। আর ভিডিওতে দেখা গেল অভিজিৎ স্যার একজন অচেনা নারীর সঙ্গে তার অফিসের কক্ষে গভীর রাতে দেখা করছেন। তার কথোপকথনে উঠে এলো এমন কিছু যা আমাকে স্তম্ভিত করল।
অভিজিৎ স্যার বলছেন, আমি চাই না নন্দিনী এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাক। সে আমার জীবনের অংশ, কিন্তু আমি তার প্রতি আর কোনো দায়িত্ব পালন করতে পারি না। যদি সে আমার বিশ্বাস ভাঙে, তবে আমি তাকে ধ্বংস করে দেব। এদিকে নারীটি বলছে, আপনার প্ল্যান ঠিকঠাক কাজ করবে তো? উত্তরে অভিজিৎ স্যার বলছেন, অবশ্যই। অর্জুনকে নন্দিনীর জীবনে ঢুকতে দাও। আমি চাই তাদের সম্পর্ক আরও বাড়ুক। তারপর আমি তাদের বিরুদ্ধে এমন প্রমাণ তৈরি করব যা আইনের চোখে তাদের দোষী প্রমাণ করবে। এইভাবে আমি নন্দিনীকে পুরোপুরি আমার কবজায় আনব। আমার শরীর শিউরে উঠল। আমি একটা পুতুলের মতো ব্যবহার হচ্ছি। এর পরের রাতে আমি নন্দিনীর সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলাম। আমি তাকে বললাম, নন্দিনী, অভিজিৎ স্যারের পরিকল্পনা সম্পর্কে তুমি কি কিছু জানো? আমার কথা শুনে সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, কি পরিকল্পনা? আমি পুরো ঘটনাটি তাকে খুলে বললাম। শুনে সে ভেঙে পড়ল। অভিজিৎ এতটা নিচে নামতে পারে আমি ভাবতে পারিনি। আমি তো তাকে ভালোবাসতাম। আমি তাকে বললাম, তোমার যদি সত্যি মুক্তি চাই, তবে আমাদের একসঙ্গে লড়াই করতে হবে। এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। আমরা প্ল্যান করলাম, অভিজিৎ স্যারের অফিসে তার অজান্তে তাদের কথোপকথনের রেকর্ড তৈরি করলাম। হরিপদর সঙ্গে ষড়যন্ত্রকারী লোকটিরও কথোপকথন প্রমাণ হিসেবে জোগাড় করলাম। একদিন সকালে আমরা অভিজিৎ স্যারের সামনে দাঁড়ালাম। আমি তার রেকর্ডিং প্লে করলাম। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি বললাম, স্যার, আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করেছেন। এখন সময় এসেছে সত্য সবার সামনে আনার। এরপর নন্দিনী বলল, অভিজিৎ, আমি তোমার স্ত্রী ছিলাম, কিন্তু তুমি আমাকে কখনো সম্মান করোনি। আজ আমি এই সম্পর্ক থেকে মুক্তি চাই। অভিজিৎ স্যার নিজের অপরাধ স্বীকার করলেন। আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো। নন্দিনী তার শূন্য জীবন থেকে মুক্তি পেল, আর আমি এই বাড়ি ছেড়ে চলে গেলাম, জীবনের সবচেয়ে কঠিন অভিজ্ঞতা পেরিয়ে। আমি বুঝলাম, সত্যের পথে থাকা সবসময় সহজ নয়। আশা করছি গল্পের অন্তিম পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাথে এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.